চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
চোদ্দই এপ্রিল তারিখে ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে কিছু উল্লেখযোগ্য ঘটনা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে চৌদ্দ এপ্রিলের গুরুত্বপূর্ণ ঘটনা। এক, উনিশশো বারো টাইটানিক ডুবে যাওয়ার শুরু। ঐতিহাসিক টাইটানিক জাহাজটি চোদ্দই এপ্রিল রাতে একটি আইসবার্গের সঙ্গে ধাক্কা খায়, যা পরদিন পনেরোই এপ্রিল ভোরে ডুবে যায়। এটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সামুদ্রিক দুর্ঘটনাগুলোর একটি। দুই, উনিশশো পঁয়ত্রিশ ব্ল্যাক সানডে ডাস্ট বোল। যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে মারাত্মক ধূলিঝড় হয়, যা ব্ল্যাক সানডে নামে পরিচিত। এটি গ্রেট ডিপ্রেশনের সময় পরিবেশ ও কৃষিতে মারাত্মক প্রভাব ফেলে। তিন, উনিশশো চুয়াল্লিশ গ্রিসের পিরাইয়াসে মিত্রবাহিনীর বোমা হামলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মিত্রবাহিনী জার্মান অধিকৃত গ্রিসের পিরাইয়াস বন্দরে বোমা হামলা চালায়। চার, দুই হাজার তিন ব্যাগদাদে আমেরিকান বাহিনীর আগমন। ইরাক যুদ্ধে আমেরিকান বাহিনী ব্যাগদাদে প্রবেশ করে ও সরকার পতন নিশ্চিত করে। উল্লেখযোগ্য জন্ম ও মৃত্যু। জন্ম সতেরোশো উনষাট ম্যারি ওয়ালস্টোনক্রাফট, ইংরেজ দার্শনিক ও নারী অধিকারকর্মী। উনিশশো বত্রিশ অ্যান্থনি পার্কিন্স, আমেরিকান অভিনেতা, সাইকো সিনেমার জন্য বিখ্যাত। মৃত্যু উনিশশো ত্রিশ ভ্যালেন্টিন লেভি, বিখ্যাত জার্মান রসায়নবিদ। উনিশশো আটান্ন মেরি কুরি, দ্বিতীয় মৃত্যুবার্ষিকী ভুল ধারণা, তিনি উনিশশো চৌত্রিশ সালে মারা যান, এই দিন নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।